ব্রেস্ট ক্যান্সারটা আসলে সারা পৃথিবী জুড়ে মহিলাদের ক্যান্সারের একটা প্রধানতম কারণ।
কোন লক্ষণগুলো বোঝা যায়?
চামড়াতে কিছু পরিবর্তন হতে পারে, যে কোনো জায়গায় চামড়া হয়তো কুঁচকে যেতে পারে, কোনো জায়গায় চামড়া হয়তো একটু ভিতরে ডিম্পলিং বলি আমরা, গর্তের মতো হয়ে যেতে পারে। চামড়ার মধ্যে কমলার খোসায় যেমন ডিম্পলিং মানে ছোট ছোট গর্তের মতো হয়, ওরকম হয়ে যেতে পারে।
কারা আসলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে?
আমার বয়সটা চল্লিশের উপরে চলে গেলে আমার ঝুঁকিটা বেড়ে যাচ্ছে, বয়সটা একটা কারণ। যাদের কখনোই বাচ্চা হয় নাই, আল্লাহ তাআলা দেন নাই, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজনিম। আজ আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সার সচেতনতা নিয়ে। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার সাদিয়া সাজমিন সিদ্দিকা, অধ্যাপক, সার্জারি বিভাগ, National Institute of Burn and Plastic Surgery. আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি জানেন যে October breast cancer awareness month, আমরা আজকে ব্রেস্ট ক্যান্সার নিয়ে সচেতনতা নিয়ে কথা বলবো। আপনি আমাদের শুরুতে একটু বলবেন ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে।
সারা পৃথিবী জুড়েই অক্টোবর মাসটা আসলে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে পালিত হয়। সেই হিসেবে বাংলাদেশেও প্রতি বছর বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সচেতনতা তৈরির জন্য ব্রেস্ট ক্যান্সারের অ্যাওয়ারনেস মান্থটা পালিত হয়। তো কারণ হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারটা আসলে সারা পৃথিবী জুড়ে মহিলাদের ক্যান্সারের একটা প্রধানতম কারণ, এবং দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুর ক্যান্সারের মৃত্যুর মধ্যে ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুটা হচ্ছে দ্বিতীয় প্রধান কারণ। তো সেই জন্য, এবং পৃথিবীর যত দেশ আছে, ডাব্লিউএইচওর ডাটা অনুযায়ী পৃথিবীর সব দেশের মধ্যেই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের প্রবণতা আছে। তার মধ্যে মৃত্যু হারও মোটামুটি ম্যাক্সিমাম দেশেই প্রধান একটা কারণ হচ্ছে মহিলাদের মৃত্যু, ক্যান্সারের মৃত্যুর প্রধান কারণ হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। সেজন্যই ব্রেস্ট ক্যান্সার নিয়ে আসলে সচেতনতা তৈরি করার দরকার। এবং আর একটা জরুরি ব্যাপার হচ্ছে যে এটা এমন একটা ক্যান্সার যেটা প্রাথমিক পর্যায়ে যদি নির্ণয় করা সম্ভব হয় তাহলে এটার মানে রোগ মুক্তির হার বা ভালো থাকার হার হচ্ছে কি প্রায় হান্ড্রেড পার্সেন্ট, মানে একশত ভাগ প্রায় প্রায় আর কি, মানে ninety nine to hundred percent নিরাময় করা সম্ভব।
আচ্ছা,
সেজন্যই এটার সচেতনতা তৈরি করা, যাতে খুব আর্লি এটা ডিটেকশন করা যায়।
আর্লি ডিটেকশনের জন্য কি স্ক্রিনিং কতটা জরুরি?
হ্যাঁ, ওই জন্যই ওইটাকেই স্ক্রিনিং বলে, যে ছেঁকে তোলা আর কি।
আচ্ছা, হুম
মানে আমরা বলি যে একটা রোগ সিমটম বা উপসর্গ প্রকাশ পেলে সাধারণত রোগীরা রোগী ডাক্তারের কাছে যায়, হুম, কিন্তু রোগ প্রকাশের আগে যদি রোগটাকে ধরে ফেলার কোনো উপায় থাকে, তাহলে কিন্তু রোগটাকে আরও ভালোভাবে চিকিৎসা করা যায়।
হুম জি
তো সেটাই হচ্ছে স্ক্রিনিং, যে ছেঁকে নেওয়া, যে যে লক্ষণ প্রকাশের পূর্বে কোনো রোগকে শনাক্ত করার চেষ্টা করা।
আচ্ছা, হুম,
তো ব্রেস্ট ক্যান্সারের সুবিধা হলো যে কিছু পূর্ব লক্ষণ বোঝা যায়, যেটা মানে রোগী বুঝতে পারার আগেই কিছু কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে এই ক্যান্সারটাকে শনাক্ত করার কিছু উপায় আছে ব্রেস্টে, সেইগুলিকে সেই পদ্ধতিগুলি প্রয়োগ করাই হচ্ছে স্ক্রিনিং।
স্ক্রিনিং। আচ্ছা আচ্ছা, কোন বয়স থেকে আসলে স্ক্রিনিং শুরু করতে হবে?
আচ্ছা, এটা নিয়ে আসলে সারা পৃথিবীতে নানান রকম মতভেদ আছে, কারণ এক এক দেশে ব্রেস্ট ক্যান্সারের যে আক্রান্তের যে বয়সটা সেটা কিন্তু ভ্যারিয়েশন আছে। ইউরোপিয়ান দেশগুলোতে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ওদের কিন্তু একটু বেশি বয়সে মহিলারাই বেশি আক্রান্ত হন, কাজে তাদের যে স্ক্রিনিং গাইডলাইনগুলি সেগুলোতে বলা হয় যে স্ক্রিনিং শুরু করতে হবে চল্লিশ বছর বয়স থেকে, সাধারণ ঝুঁকির মহিলারা যাদের কোনো উচ্চ ঝুঁকির কোনো কারণ নাই।
আচ্ছা, হুম,
আর তার আমাদের মতো দেশগুলোতে, এশিয়ান কান্ট্রিগুলোতে, যদিও আমাদের কোনো একদম ক্যান্সার রেজিস্ট্রি কিন্তু নাই, কম, বিশেষ করে বাংলাদেশে, কিন্তু তারপরও কিছু মানে বিচ্ছিন্ন কিছু স্টাডির মাধ্যমে বা হ্যাঁ ছোটোখাটো কিছু হসপিটাল বেসড স্টাডি বা কিছু বিচ্ছিন্ন স্টাডির মাধ্যমেও দেখা যায় যে আমাদের দেশে রোগের প্রবণতাটা কিন্তু একটু বয়স কম বয়সী মহিলাদের দিকেই বেশি।
জি, হসপিটাল বেসড কিছু স্টাডি আছে। আচ্ছা,
তো সে এটা হতে পারে যে আমাদের দেশের গড় আয়ু কম মহিলাদের ওই ওই ওয়েস্টার্ন কান্ট্রির চেয়ে, সেই জন্য হয়তো যে আমাদের দেশে একটু কম বয়সীদের বেশি হয়।
হুম,
তাহলে আমাদের দেশে স্ক্রিনিংটা হয়তো আর একটু আর্লি শুরু করলে ভালো হয়, যদিও আমাদের গাইডলাইন নাই, কিন্তু আমরা হয়তো বলতে পারি যে আরো আগে শুরু করতে পারি।
জি। স্ক্রিনিংটা কি নিজেরাই করবে মেয়েরা, নাকি কোনো সেন্টারে গিয়ে করতে হবে?
আগের দিনে যেটা বলা হতো যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন একটা ব্যাপার আছে, একটা পদ্ধতি আছে, যেটার মাধ্যমে যে আগে নিজের ব্রেস্টটাকে নিজে চিনতে হয়, হ্যাঁ, এবং তারপরে প্রত্যেক মাসে একবার নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করতে হয়। তো অনেক আগের গাইডলাইনগুলোতে বলা হতো যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন প্রতি মাসে একবার করলে খুব আর্লি ব্রেস্টের কোনো চাকা বা কোনো পরিবর্তন খুব আর্লি স্টেজে নিজেই ডায়াগনোসিস করতে পারবে। কিন্তু ওই যে বললাম এখন যে এখন ধারণাটা বিশেষ করে উন্নত বিশ্বে এই পরিমাণ বদলে গিয়েছে যে ওরা এখন বলে যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করলে তো শুধুমাত্র চাকা বা অন্য কোনো পরিবর্তন যেটা সিমটম তৈরি করে ফেলছে অলরেডি সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
তারও আগের স্টেজে যদি আমরা ব্রেস্ট ক্যান্সারকে শনাক্ত করতে যাই, যেগুলো যেমন হচ্ছে কিছু মাইক্রো ক্যালসিফিকেশন বলে, যে ছোট ছোট ক্যালসিয়ামের কণার মতো জমা হয় বিভিন্ন জায়গায়, বা কোনো ব্রেস্টের কোনো একটা অংশে একটু ডেন্সিটি মানে ঘনত্বটা একটু বদলে যায়, এইগুলি একটা বিশেষ পরীক্ষা আছে ম্যামোগ্রাম বলে, এক ধরনের বিশেষ মানে লো ডেন্সিটি এক্স রে এক ধরনের আছে।
জি,
তো সেই এক্স রে করলে এই পরিবর্তনটা খুব সহজে বোঝা যায়, ওইটার মাধ্যমে স্ক্রিনিংটা করা যায়। তো সেই পদ্ধতিটা ওরা অ্যাপ্লাই করে করতে বলে।
আচ্ছা,
এবং যেহেতু ওইটা আসলে চল্লিশের আগে খুব ভালো বোঝা যায় না, ব্রেস্টটা ঘন থাকে, ওরা চল্লিশ বছর বয়স থেকে স্ক্রিনিং শুরু করতে বলে। কিন্তু আমার আমাদের মতো লো রিসোর্স কান্ট্রি, কারণ স্ক্রিনে ম্যামোগ্রামটা একটু কস্টলি আমাদের দেশের তুলনায়, যেমন এক একটা ম্যামোগ্রাম করতে তিন সাড়ে তিন হাজার টাকা লাগে।
জি
তো আমাদের দেশের সাধারণ মহিলাদের পক্ষে আসলে এই টাকাটাও প্রত্যেক বছর বা দুই বছর পর পর বিয়ার করা একটু কষ্ট, যার জন্য বা কেউ হয়তো করতেও চাইবে না, বলবে যে আমার তো কোনো সমস্যা নেই, আমি কেন এটা করব অকারণ, ওনারা ওনারা বলবেন যে অকারণে।
জি জি
তো সেই জন্য আর একটা বড় কারণ হচ্ছে যে উন্নত বিশ্বে ওটা হলো গভর্নমেন্টে ওদের ইন্স্যুরেন্স কাভার করে, ওদের হেলথ সিস্টেমের মধ্যে এটা কাভার্ড। কিন্তু আমাদের দেশে তো সেরকম কোনো সিস্টেম নাই, করতে হলে নিজের পয়সা দিয়ে করতে হবে।
জি
কাজেই আমাদের দেশের মহিলারা এতটা উৎসাহিত হন না। তো সেজন্য আমরা বলি যে আপনারা নিজেরা অন্তত পরীক্ষা করেন এবং একটা বয়সের পরে তিন মাস পর পর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, যেটা একজন শিক্ষিত বা প্রশিক্ষিত একজন হেলথ প্রফেশনাল, হ্যাঁ, যেমন ডাক্তার হতে পারে অথবা প্রশিক্ষিত নার্স, তাদেরকে দিয়ে ব্রেস্টটা পরীক্ষা করান।
হেলথ কেয়ার প্রোভাইডার। আচ্ছা, হ্যাঁ,
আর এই এর মাধ্যমে হচ্ছে কি যে খুব আর্লি কোনো চেঞ্জ যদি থাকে সেটা ডিটেক্ট করা যায়।
কোন লক্ষণগুলা বোঝা যায় আসলে?
তো আচ্ছা, এটা আমরা করতে বলি বলি যে বিশ বছর বয়স থেকেই শুরু করতে।
জি,
বিশ বছরে যদিও ক্যান্সার খুব কমন না, কিন্তু শুরু করতে বলি এই জন্য যে নর্মাল ব্রেস্টটাকে আগে চিনবে, তাহলে অ্যাবনর্মালিটি খুব সহজে বুঝতে পারা যাবে।
আচ্ছা,
আর লক্ষণগুলি হচ্ছে যে প্রথমেই বলি যে চাকা, ছোট কোনো চাকা একটা হতে পারে, খুব ছোট্ট চাকা থেকে শুরু করে যে কোনো বড় চাকা, এবং বেশিরভাগ সময় এই চাকাগুলো ব্যথামুক্ত চাকা হয়।
হুম, আচ্ছা,
আচ্ছা, এছাড়া ব্যথা কিন্তু হতে পারে, কিন্তু সেই ব্যথাটা সাধারণত একটা নির্দিষ্ট স্থানে হয় এবং সেটার কোনো সাইক্লিক্যাল মানে মাসিক কোনো ভ্যারিয়েশন হয় না যে কিছুদিন কম থাকলো কিছুদিন বেশি থাকলো। বেশিরভাগ ব্রেস্টের পেইন কিন্তু হচ্ছে মাসিকের আগে আগে কম মানে বেশি থাকে এবং মাসিকটা হলে কমে যায়।
জি,
এটাকে বলি আমরা সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া বা কি বলবো বলা যায় এটা যে পরিবর্তনশীল যে ব্রেস্টের পেইন। কিন্তু যে ক্যান্সারের যে ব্যথাটা সেটা সাধারণত একটা নির্দিষ্ট পয়েন্টে থাকে এবং একদম একই রকম থাকে অথবা বাড়তে থাকে। আচ্ছা, এই ধরনের পেইন হতে পারে।
আচ্ছা
আবার চামড়াতে কিছু পরিবর্তন হতে পারে, যে কোনো জায়গায় চামড়া হয়তো কুঁচকে যেতে পারে, কোনো জায়গায় চামড়া হয়তো একটু ভিতরে ডিম্পলিং বলি আমরা, গর্তের মতো হয়ে যেতে পারে। চামড়ার মধ্যে কমলার খোসায় যেমন ডিম্পলিং মানে ছোট ছোট গর্তের মতো হয় ওরকম হয়ে যেতে পারে, অরেঞ্জ পিল অ্যাপিয়ারেন্স বলি, এরকম হতে পারে। আবার কোনো জায়গায় একটু ছোট্ট ঘাড় মতো হতে পারে, নিপলে অনেক সময় ফুসকুড়ির মতো হতে পারে, নিপল থেকে অনেক সময় ডিসচার্জ হতে পারে। বিশেষ করে যদি রক্ত আসে, নিপল একটু প্রেস করে দেখলে নিপলে যদি রক্ত আসে, এরকম হতে পারে।
আচ্ছা,
আবার ব্রেস্টের বাইরেও আমরা বলি যে ব্রেস্টের একটা মানে সাথেই লাগানো যে অংশটা খুব জরুরি সেটা হচ্ছে আর্মপিট বা অ্যাক্সিলা, ওখানেও যদি কোনো গোটা হাতে ফিল করা যায় তাহলে ওটাও কিন্তু ব্রেস্ট আর্লি ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে।
আচ্ছা, এই লক্ষণগুলো দেখা দিলে তখন চিকিৎসকের কাছে যেতে হবে।
হ্যাঁ, আমরা বলি যে এই লক্ষণগুলো দেখা দিলেই আমরা সাথে সাথেই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা,
সবগুলা লক্ষণই যে একদম শুধুমাত্র ক্যান্সারের লক্ষণ তা না, অনেকগুলি সাধারণ মানে নন ক্যান্সারাস ডিজিজেও এই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে, কিন্তু সেটা ডিফারেন্সিয়েট করতে পারবেন কিন্তু একজন ক্লিনিশিয়ান বা একজন ডাক্তার দেখে প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম করা যেতে পারবে।
হুম, জি, হুম। চিকিৎসা কি সার্জারি? এর বাইরে কি কোনো চিকিৎসা নেই?
মানে ক্যান্সারের চিকিৎসা, ক্যান্সারের চিকিৎসা আসলে মাল্টি মোডাল বলা হয়, মানে সার্জারি একটা অংশ, সার্জারি একটা অংশ, কেমোথেরাপি একটা অংশ, রেডিওথেরাপি একটা অংশ, হরমোন থেরাপি একটা অংশ, ইমিউনোথেরাপি একটা অংশ।
ক্যান্সারের চিকিৎসা। আচ্ছা, রেডিও,
এর বাইরে আরও অনেক আধুনিক চিকিৎসা ইদানিং আছে। তবে সার্জারি অবশ্যই একটা জরুরি অংশ।
আচ্ছা, সার্জারির বিষয়ে অনেকেই চায় যে ব্রেস্টটা রেখে সার্জারি করার, এটা আসলে এর জন্য কি কখন আসতে হবে? হ্যাঁ, শুরুতে আসলে কি সেটা সম্ভব, নাকি দেরি হয়ে গেলে এটা সম্ভব হয় না?
ব্রেস্ট রেখে যে সার্জারি করা হয় এটাকে বলা হয় ব্রেস্ট কনজারভেশন সার্জারি। তো এটার কিছু প্রিকন্ডিশন আছে। প্রথমত তো অবশ্যই যে আর্লি ব্রেস্ট ক্যান্সার তারা হচ্ছে খুব ভালো ক্যান্ডিডেট এটার জন্য, আর কারণ ওইখানে হচ্ছে গিয়ে অনেকগুলি এর আউটকামটা অনেক ভালো হবে, কিন্তু তার প্রিকন্ডিশন হচ্ছে যে রেডিওথেরাপি দিতে হবে।
আচ্ছা,
একটা ক্যান্সার রিমুভ করার পরে ওই ব্রেস্টটাতে রেডিওথেরাপি দিতে হবে যেন মানে রিকারেন্সের রেটটা কম কম হয়, রিকারেন্স মানে আবার হওয়ার সম্ভাবনাটা কম হয় তুলনামূলকভাবে।
ছড়িয়ে না পড়ে। আচ্ছা, হুম,
আর তবে অনেক অ্যাডভান্সড স্টেজেও কিন্তু এই ব্রেস্ট রেখে অপারেশন করা যায়। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে কেমোথেরাপি দেওয়া যায় আগে।
আচ্ছা
কেমোথেরাপি দিলে পরে টিউমারগুলো অনেক সময় শ্রিঙ্ক করে যায়, ছোট হয়ে যায়, তখন আবার ব্রেস্টটাকে কনজার্ভ করে পরে রেডিওথেরাপি দেওয়া যায়। আবার এখন বলা হয় যে এক্সট্রিম অঙ্কোপ্লাস্টি, এক্সট্রিম অঙ্কোপ্লাস্টি মানে অনেক বড় ক্যান্সার, যেটা আগের দিনে চিন্তা করা হতো এত বড় ক্যান্সারে কখনোই ব্রেস্ট রাখা সম্ভব না, এখন সেই ধরনের কেসগুলোতেও বা সেই ধরনের রোগীদেরকেও ব্রেস্ট রেখে চিকিৎসা করা সম্ভব অঙ্কোপ্লাস্টির মাধ্যমে। অঙ্কোপ্লাস্টি মানে হচ্ছে যে ব্রেস্টের মধ্যে ক্যান্সার সার্জারি করে প্লাস্টিক উপায়ে ব্রেস্টটাকে আবার রিকনস্ট্রাক্ট বা তৈরি করে দেওয়া।
আচ্ছা, মানে চিকিৎসা বিজ্ঞান অনেক আধুনিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মানুষ আপনাদের কাছে রোগীরা কখন আসে? মানুষ কি সচেতন হয়েছে?
হ্যাঁ, অনেকাংশে সচেতন হয়েছে। তবে আমাদের দেশের কিছু ব্যাপার আছে যেখানে কেউ কেউ আবার খুব দেরি করেও আসেন। অনেকে হচ্ছে অহেতুক ভয় পেয়ে দেখা যায় যে শুধু ম্যাস্টালজিয়া বা ব্রেস্ট পেইন, কিন্তু ক্যান্সারের ভীতি নিয়ে চলে আসেন এবং তাদেরকে নিবৃত্ত করা যায় না কিছুতেই, তারা বিভিন্ন ডাক্তারের কাছে ছুটতে থাকেন, ব্যথা কমে না, এর কাছে তার কাছে ছুটতে থাকেন।
আচ্ছা,
আবার কেউ কেউ আছেন যে ক্যান্সারটাকে পুষে রাখেন, হয়তো এটা হতে পারে যে ভীতি থেকে, অথবা হতে পারে যে তার পরিবারটাকে একটা বড় খরচের হাত থেকে বাঁচাবার ভয় থেকে, অথবা হয়তো পরিবারই তাকে সাপোর্ট দেয় না আসার জন্য।
আবার স্টিগমাও তো বোধহয় এখন অনেক। আচ্ছা,
স্টিগমা মানে অনেকের একটা স্টিগমা হচ্ছে যে এটা আমরা দেখি মাঝে মধ্যে যে স্টিগমা হচ্ছে যে যেমন ডাক্তারের কাছে গেলে আমরা তো প্রথমে বলি যে এটা আপনার ক্যান্সারটা ডায়াগনোসিস করার জন্য একটা মানে প্রথমে আমরা ইমেজিং বলি যে আলট্রাসোনোগ্রাম করি বা ম্যামোগ্রাম করি, করার পরে যখন আমরা সাসপিশিয়াস আসে রিপোর্টটা যে সন্দেহজনক মনে হচ্ছে যেটা ক্যান্সার হতে পারে লেশনটা, তখন আমরা বলি যে এটা থেকে একটা বায়োপসি নিতে হবে।
জি,
এই জায়গাটাতে এসে অনেক রুগীরা খুব ভয় পেয়ে যায়, বলে যে না বায়োপসি নিলে তো ক্যান্সারটা ছড়িয়ে যাবে।
আচ্ছা,
হুম, তখন অনেকে দেখা যায় যে আনডিউ ডিলে করতে থাকে, যেটা উচিত না আসলে। যে তখন মানে যেটা সবাই আমরা বোঝাতে চেষ্টা করি যে যত আপনি দেরি করবেন তত কিন্তু আপনার ক্ষতি, কারণ যখন আপনি জেনে যাবেন, মানে শুধুমাত্র যখন আমরা একটা টিস্যুকে মাইক্রোস্কোপের নিচে দেখে শনাক্ত করতে পারি যে এটা ক্যান্সার সেল আছে অথবা নাই, তাহলেই কিন্তু আমি কনফার্ম হতে পারলাম যে হ্যাঁ এটা ক্যান্সার বা ক্যান্সার না। তাহলে উনি যদি ওইটুকু পর্যন্ত না যান তাহলে তো উনি জানতে পারছেন না যে এটা ক্যান্সার কি ক্যান্সার না, এবং যদি ওটা ক্যান্সার না হয়ে থাকে তাহলে উনি নিশ্চিন্ত থাকতে পারবেন, আর যদি এটা ক্যান্সার হয়ে থাকে তাহলে উনি তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে পারবেন।
জি,
কিন্তু এই জায়গাটাতে এসেও অনেকে ডিলে করেন, এবং অনেকে ওই এই স্টিগমাটা থেকে যে আমার যদি ক্যান্সার হয় তাহলে তো আমাকে অনেক চিকিৎসা করতে হবে, বা আমার ফ্যামিলি কেমন করে চলবে, আমার বাচ্চারা কিভাবে থাকবে, এইসব চিন্তা করতে করতেও অনেকে পিছিয়ে যায়।
আচ্ছা,
আর একটা ব্যাপার আছে আমাদের দেশে যে সবাই ভাবেন যে এইটার চিকিৎসা হয়তো আমাদের দেশে সম্ভব না, আমি বাইরে গিয়ে চিকিৎসা নেব, দেশের বাইরে আর কি গিয়ে চিকিৎসা নেব।
জি,
তো সেই ক্ষেত্রেও অনেকে আনডিউ ডিলে করেন। হ্যাঁ, যে দেখা যায় যে যে চিকিৎসাটা হয়তো এখন শুরু করলে যে ফলটা পাওয়া যেত, এই দেরি করলে হয়তো টিউমারটা আরো অ্যাডভান্সড হয়ে যায়।
দেরি করলে তো একটা, জি, কারা আসলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে?
ব্রেস্ট ক্যান্সারের তো আসলে ঝুঁকি আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সারটা একটা জেনেটিক চেঞ্জের জন্য হয় সেলসের ভিতরে, এক্সাক্ট কারণটা তো এখনো জানা যায় নাই, কিন্তু শুধুমাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট হচ্ছে গিয়ে ইনহেরিটেড ডিজিজ, যেমন ফ্যামিলির ভিতর থেকে আসে, আর বাকিটা কিন্তু স্পোরেডিক বলি আমরা, ছড়ানো ছিটানো, যে কোনো কারোই হতে পারে, যে কেউ হতে পারে, কারোই ক্যান্সারে আক্রান্ত হতে পারে, এমনকি পুরুষদেরও কিন্তু ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার হতে পারে, যেটা পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট।
আচ্ছা, জি,
তো ঝুঁকিটা হচ্ছে কিছু বলি যে কিছু ঝুঁকিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলতে পারি। কিছু আছে যে ঝুঁকিগুলো পরিবর্তনশীল, কিছু ঝুঁকি আছে যেটা পরিবর্তন করা যায় না। যেমন আমি মেয়ে হওয়ার জন্যই আমি আমার সেক্সটাই আমাকে ব্রেস্ট ক্যান্সারের একটা ঝুঁকিতে ফেলে দেয়। ওই যে বললাম নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে মহিলাদের হয়, তাহলে মহিলা হওয়ার কারণে আমি ঝুঁকিতে পড়ি।
জি।
আমার বয়সটা চল্লিশের উপরে চলে গেলে আমার ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। বয়সটা একটা কারণ, রেসটা একটা কারণ। যেমন আমেরিকানদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি, আফ্রিকানদের, আফ্রিকান আমেরিকান যাদের, তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেশি, জিউসদের ঝুঁকি বেশি, কিন্তু সেই তুলনায় বাংলা বাংলাদেশি বা এশিয়ানদের ঝুঁকিটা কম। তারপরে হচ্ছে যাদের এই যে কিছু জিনেটিক ফ্যাক্টর যেটা বললাম যে জিন ক্যারি করে যারা, যেমন B R C A one two gene carry করে তাদের ঝুঁকি বেশি। যাদের ফ্যামিলিতে ব্রেস্ট এবং ওভারি ক্যান্সারের হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রেও ক্যান্সারের ঝুঁকি বেশি। আবার ইনফার্টিলিটি যাদের, যাদের কখনোই বাচ্চা হয় নাই, আল্লাহ তাআলা দেন নাই, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি। এই জিনিসগুলো আমরা মডিফাই করতে পারি না, এটা মানে এটা আমরা এই কন্ট্রোলটা আমাদের হাতে নেই। কিন্তু কিছু ব্যাপার আছে যে জিনিসটা আমরা মডিফাই করতে পারি বা কন্ট্রোল করতে পারি। সেই ঝুঁকিগুলো যেমন হচ্ছে ওবেসিটি, ওজনটা যদি তিরিশ, বিএমআই যদি তিরিশের বেশি হয় সেটা একটা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকির কারণ।
আচ্ছা।
যদি সেডেন্টারি লাইফস্টাইল বা যদি এক্সারসাইজ কেউ না করে বা মানে ফিজিক্যাল মোবিলিটি যাদের কম তাদের একটা ঝুঁকির কারণ। হাই আনস্যাচুরেটেড ফ্যাটি খাবার যারা খায়, হাই ফ্যাটি ডায়েট যাদের ইনটেক করে বেশি, অ্যালকোহলিজম বা স্মোকিংয়ের হিস্ট্রি যদি থাকে এক্সেসিভ, সেটা একটা ঝুঁকির কারণ। তারপরে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যেসব মহিলারা নেন দশ বছরের বেশি, তাদের ঝুঁকিটা বেশি। যদি আরেকটা খুব মজার কারণ হচ্ছে যে যদি লেট করে প্রথম বাচ্চা নেওয়া হয়, বলা হয় যে যে থার্টি ফাইভের পরে যদি ফার্স্ট ইস্যু নেওয়া হয় তাদের ঝুঁকিটা বেড়ে যায়।
আচ্ছা
আবার আর এটাও ছিল যে এই জিনিসটা হলো যে যদি যাদের, ওটা অবশ্য নন মডিফাইবল কজ, যে মেনার্কি যাদের মাসিকটা আগে শুরু হয় এবং দেরিতে শেষ হয় তারাও কিন্তু একটা ঝুঁকির মধ্যে থাকে, যদিও সেটা নন মডিফাইবল কজ।
আচ্ছা
তো এই ধরনের ঝুঁকিগুলো আসলে পরে যে কারণগুলি বললাম সেগুলি পরিবর্তনশীল। আমরা ইচ্ছা করলে কিছু অভ্যাস চেঞ্জের মাধ্যমে এই ঝুঁকিগুলা, তারপর বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর প্র্যাকটিসটা, যদি কেউ দুই বছর টানা দুই বছর বাচ্চাকে বুকের দুধ খাওয়ান সে কিন্তু একটু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারেন।
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সার কি প্রতিরোধ করা যায়?
না, প্রতিরোধযোগ্য না, সেজন্যই বললাম যে আমরা কিছুটা ঝুঁকি হ্রাস করতে পারি, কিন্তু প্রতিরোধ করার কোনো উপায় আমাদের নাই।
প্রতিরোধ, হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনি একটু আমাদের মেয়েদের উদ্দেশ্যে বলবেন আসলে কিভাবে সচেতন হওয়া যায়। এতক্ষণ আপনি বললেন, এখন আর একটু বলবেন।
হুম আমরা যে ঝুঁকিগুলোর কথা বললাম, মডিফায়েবল ঝুঁকি, যে ঝুঁকিগুলা পরিবর্তনশীল, সেই পরিবর্তনযোগ্য, সেই ঝুঁকিগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারি। আমরা নিজেদের ওজনটা কমিয়ে রাখতে পারি, একটা স্বাস্থ্যকর ওজন আমরা মেনটেন করতে পারি, আমরা পুষ্টিকর খাবার খাবো, আমরা মানে হাই ফ্যাটি খাবারটা অ্যাভয়েড করব। আমরা একটু মানে সবসময় একটু চলাফেরা গতির মধ্যে থাকার চেষ্টা করব। আমরা বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাবার চেষ্টা করব যতদিন সম্ভব, এবং প্রথম বাচ্চা একটু তাড়াতাড়ি, বলা হয় যদিও যে বিশের মধ্যে নিয়ে ফেলতে বা at the age of twenty হলে খুব ভালো হয় যদি সেটা সম্ভব হয়, বা অ্যাটলিস্ট থার্টি ফাইভের আগে ফার্স্ট ইস্যু নিয়ে ফেলতে হবে। এবং স্মোকিং, অ্যালকোহল যেগুলো, যদিও এটা আমাদের দেশে অত কমন না, কিন্তু এরপরেও এগুলি থেকে অ্যাভয়েড করতে হবে এগুলি।
আচ্ছা।
এটা আর আরেকটা খুব জরুরি, যেটা খুব কম বয়স থেকে আমরা বলি যে বিশ বছর বয়স থেকেই রেগুলার সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। আমরা একটা কথা খুব কমনলি আমিও বলি যে নো your breast, এবং প্যালপেট করতে হবে ব্রেস্টটাকে, নিজের ব্রেস্টটাকে নিজে চিনতে হবে খুব ভালো করে। অ্যাটম বোম তো না ব্রেস্ট, তাই না? ব্রেস্ট হাতে নিয়ে ধরা যায়, দেখা যায়, কাজেই নিজের ব্রেস্টটাকে খুব ভালো করে চিনলে যে কোনো ছোটোখাটো পরিবর্তন যদি চোখে পড়ে সাথে সাথে একজন এক্সপার্ট বা একজন ক্লিনিশিয়ানের সাহায্য নিতে হবে।
আর
এবং আরেকটা খুব জরুরি ব্যাপার হচ্ছে যে যারা সচেতন তাদের দায়িত্ব হচ্ছে আশেপাশের সবাইকে সচেতন করা। একটা মেয়ে যদি নিজে জানে, সে তার পরিবারকে এবং তার সারাউন্ডিংয়ে যেসব মহিলারা এবং পুরুষরাও আছেন তাদের সবাইকে সচেতন করবেন, এটাই আশা করা যায়।
হুম, মানে স্ক্রিনিংটার উপর একদম জোর দিতে হবে ভালো করে। হ্যাঁ,
হ্যাঁ, যদি আমাদের দেশের পদ্ধতিতে আর কি, আমরা যেহেতু এখনো সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটাকেই স্ক্রিনিংয়ের প্রাইমারি মেথড হিসেবে ধরে নিচ্ছি, কাজেই ওইটাকেই আমরা এখনো জোর দিয়ে বলছি যে know your breast and then do breast self breast examination at least monthly.
জি জি জি, আচ্ছা, তার মানে কোনো ধরনের ভয়, লজ্জা, স্টিগমা সবকিছু বাদ দিয়ে নিজের।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ওপেনলি আলাপ করতে হবে, মানে অ্যাটলিস্ট নিজেদের সার্কেলের মধ্যে।
আচ্ছা,
আমরা বলছি না যে এটা নিয়ে খুব বেশি মানে একদম অন্যরকম কথা বলতে হবে, কিন্তু এই যে নিজের সমস্যাটাকে স্পিক আউট করতে হবে, তাই না?
জি জি
এবং যারা ব্রেস্ট ক্যান্সারের রোগী আমরা তাদেরকেও এনকারেজ করি যে আপনার যে জার্নিটা, সেই গল্পটাও আপনি অন্যদের সাথে শেয়ার করেন, তাহলে অন্যরা আপনার থেকে মানে অন্তত সাবধান থাকতে পারবে যে আপনার যে লক্ষণগুলো ছিল অহেতুক ভয়টা দূর হবে।
জি। আপনি বলেছিলেন যে ব্রেস্ট ক্যান্সার শুরুতে শনাক্ত হলে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আপনারা তো অনেক পেশেন্ট পান, তারা কি পরে স্বাভাবিক জীবনযাপন করছে এরকম গল্প আছে?
হ্যাঁ, অনেক অনেক পেশেন্ট আছে আমাদের যারা দশ বছর পরে, এমনকি পনেরো বছর পরেও এখনো আসছে।
জি
আমার ধরেন সার্জিক্যাল প্র্যাকটিস তো বিশ বছরের বেশি, তো প্রথম দিকে আমি যাদের Treatment করেছিলাম তাদের সেরকম অনেক রুগী এখন আসে দেখা করতে, হয়তো তার প্রতি বাচ্চাদের নিয়ে আসে, নয়তো তার বোনদেরকে নিয়ে আসে, নয়তো আত্মীয় স্বজন কাউকে নিয়ে আসে, এবং তারা মাশাআল্লাহ ভালো আছেন।
জি, আচ্ছা
আমাদের আচ্ছা ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুর হার কিন্তু ওয়ান ইন থার্টি থ্রি বলা হয় টোটাল।
আচ্ছা,
কাজেই আর যদি ঠিক মতো চিকিৎসা করা যায় তাহলে কিন্তু বলেছিলাম যে কমে যায়, নাইনটি নাইন পার্সেন্ট মানুষই সুস্থ একটা জীবনযাপন করতে পারে।
হুম হুম, আচ্ছা, তার মানে ব্রেস্ট ক্যান্সারের বিষয়ে যে সচেতন হলেই এটা শুরুতেই শনাক্ত করা সম্ভব এবং শুরুতে চিকিৎসা করলে ভালো থাকা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই। সেই জন্যই স্ক্রিনিংটা।
স্ক্রিনটা।
হ্যাঁ, স্ক্রিনিং কিন্তু শুধু সেই ডিজিজগুলোতেই করা হয় যেই ডিজিজগুলোতে খুব আর্লি ডিটেক্ট করলেই খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, সেই ডিজিজগুলোর জন্যই স্ক্রিনিংটা প্রযোজ্য।
আচ্ছা,
তো ব্রেস্ট ক্যান্সার লাকিলি সেই ডিজিজগুলোর মধ্যে একটা।
একটা। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ বিজনেস স্ট্যান্ডার্ডকে এবং আপনাকেও।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।